ওকে তো বন্ধুরা, প্রথমে আপনারা এখানে লক্ষ্য করুন কতগুলো ইনকামের সুযোগ এখান থেকে রয়েছে। এখান থেকে দেখুন কতগুলো ইনকাম করার অপশন এখানে রয়েছে। তো বন্ধুরা, আজকে আবারও আপনাদের সামনে একটি টেলিগ্রাম মাইনিং সাইট নিয়ে চলে এসেছি, যেখান থেকে আপনারা মাইনিং করে এখান থেকে দশ থেকে পনেরো হাজার টাকা অনায়াসে আর্নিং করে ফেলতে পারবেন। কেননা বর্তমানে যে সকল টেলিগ্রাম মাইনিং সাইটগুলো রয়েছে তার মধ্যে বেস্ট একটা মাইনিং সাইট এইটা হতে চলেছে, কারণ এখানে এত এত ফাংশন অ্যাড করা হয়েছে এবং এটার কোয়ালিটি এত হাই যে এখান থেকে ভালো পরিমাণ একটা কিন্তু ইনকাম সবার হতে চলেছে। এবং এখানে কিন্তু কোনো কাজ করতে হয় না, জাস্ট আপনাকে অ্যাকাউন্ট খুলে এখান থেকে মাইনিংটা চালু রাখলেই হবে, তাহলেই কিন্তু এখান থেকে আপনি অনায়াসে আর্নিং করে ফেলতে পারবেন, তাও আবার আপনার মোবাইলে বসে বসে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এ টু জেড সকল কিছু দেখায় দিব এবং রিকোয়েস্ট করব, আপনি যদি মাইনিং সাইটে কাজ করে থাকেন তাহলে এই সাইটটা আপাতত মিস করেন না, কারণ ওয়ান অফ the best একটা মাইনিং সাইট কিন্তু এটা হতে চলেছে এবং অলরেডি ইউটিউবে কিন্তু এটা ভাইরালও। সো আমি বেশি বকবক করবো না, সরাসরি ভিডিওতে গিয়ে আপনাদের এ টু জেড সকল কিছু দেখায় দিব এবং আপনারা কিভাবে এখানে কাজ করতে পারেন, পেমেন্ট নিতে পারেন, সকল প্রসেস কিন্তু এই ভিডিওতে থাকতেছে। তার আগে ভাইয়ের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে তো বন্ধুরা, আজকের সাইটের লিংক আপনারা আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে এই লিংকের উপর ক্লিক করলে আপনাকে সরাসরি টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে এবং এখান থেকে আমাদের এই যে দেখতে পাচ্ছেন স্টার্ট লেখা আসবে, স্টার্টের উপর আপনাকে ক্লিক করে দিতে হবে। এইবার আপনাকে যেটা করতে হবে, এখান থেকে প্লে ইন ওয়ান ক্লিক আছে, এটার উপর ক্লিক করার পর এখান থেকে স্টার্টের উপর ক্লিক করে দিবেন, দেন আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে খোলা হয়ে যাবে। এখানে একটু লোড নেবে, তারপরে কিন্তু আমাদের সামনে আমাদের ইন্টারফেসটা এখান থেকে চলে আসবে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের ইন্টারফেসটা কিন্তু এরকম চলে আসলো। এবং আজকে যে মাইনিং সাইটটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, এই মাইনিং সাইটটার নাম হচ্ছে হামস্টার কমব্যাট। এখানে কাঠবিড়ালির মতো একটা বিড়ালও আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের কোনো কাজ করতে হবে না, জাস্ট আপনারা অ্যাকাউন্ট খোলার পরে যেটা করবেন, এখান থেকে এই যে ট্যাপ করবেন, ট্যাপ করলেই কিন্তু এখান থেকে আপনার আর্নিংটা হবে। এই যে দেখতে পাচ্ছেন কাঠবিড়ালির উপর আমি ট্যাপ করতেছি এবং উপর থেকে কিন্তু আমার পয়েন্টটা বাড়তেছে। হুবহু আপনারা যে সকল নোট কয়েন কিংবা আরো যে সকল মাইনিং সাইট আছে ঠিক তেমনই, বাট এখানে কিছু ব্যতিক্রম অপশন আছে যেটা আপনাকে দেখতে হবে। এখানে নিচের দিকে দেখুন আমাদের পয়েন্টটা বাড়তেছে, এখানে আড়াই হাজার পয়েন্ট আপনাদের হবে এবং এখানে পয়েন্টটা বাড়তেছে। এভাবে আপনারা জাস্ট এখান থেকে পয়েন্ট যখন পূরণ হয়ে যাবে এখান থেকে ক্লেম করে নেবেন। এটা হয়তো আপনারা প্রত্যেকে জানেন যারা মাইনিং সাইটে অলরেডি কাজ করছেন। এইবার আপনাকে বেশি বেশি ইনকাম করার জন্য এখানে আরো কত কি অপশন অ্যাড করা হয়েছে সেটা সম্পর্কে আপনাদের জানাবো। এবার এখান থেকে চলে আসুন মাইন অপশনে চলে আসুন। এখানে মাইন অপশনে আসলে আপনারা এখান থেকে দেখতে পারবেন এখানে ফেসবুকের অপশন রয়েছে, তারপর ইউটিউবের অপশন রয়েছে, ইনস্টাগ্রাম অপশন রয়েছে, টুইটার রয়েছে। এ সকল আপনাকে লেভেলগুলো আপডেট করতে হবে। যেমন এগুলো জিরো লেভেল রয়েছে, দেখুন এগুলো আমাদের জিরো লেভেল এবং এখানে আমাদের প্রতি ঘন্টায় জিরো কয়েন করে বাড়তেছে। তো আমাদের যেটা করতে হবে, এখানে যদি আমরা লেভেলটা আপডেট করি তাহলে আমাদের কিন্তু আরো এখান থেকে এক্সট্রা আর্নিং হবে অটোমেটিক। সো সাপোজ এই যে এই লেভেলটা আপডেট করতে, ফেসবুকের লেভেলটা আপডেট করতে আমার পাঁচশো কয়েন লাগবে, এখান থেকে পাঁচশো কয়েন আমি তাদেরকে দিয়ে দিলাম। এবার দেখুন আমার অটোমেটিক প্রতি ঘন্টায় কিন্তু সত্তরটা করে কয়েন অটোমেটিক বাড়বে। এবার এই যে টুইটারে রয়েছে, এই টুইটারেরটাও এখান থেকে আমি করে নিব। তারপর এগুলো বাকি যেগুলো রয়েছে এগুলো আপনারা আরো কাজ করবেন আস্তে আস্তে আপনাদের এই যে লেভেলগুলো আপডেট হবে তখন কিন্তু এগুলো আপনারা কিনতে পারবেন। এবার এখান থেকে আরো অপশন রয়েছে, যেমন এখানে মার্কেটে চলে আসুন, মার্কেটে আসলে এই লেভেলগুলো আপনারা আপডেট করবেন। এখানে যতগুলো লেভেল আছে যত বেশি আপনি লেভেলগুলো আপডেট করবেন দেখুন এখানে আপনার তত বেশি কিন্তু এখান থেকে পয়েন্ট আর্নিং হবে। সো আপনারা এইভাবে এখান থেকে মাইনিং করবেন এবং এই লেভেলগুলো বাড়াবেন। এখানে আরো কিন্তু লেভেল রয়েছে যেগুলো লক অবস্থায় রয়েছে, এখানে দুই একটা ইনভাইটেশন করবেন, এই লেভেলগুলো কিন্তু আপনাদের আনলক হয়ে যাবে। ওকে, এখান থেকে আপনি চাইলে রেফার করার জন্য এখান থেকে এই যে ফ্রেন্ডের অপশন আছে, এই ফ্রেন্ড অপশনের উপর এখান থেকে ক্লিক করবেন। তারপর এখান থেকে ইনভাইট এ ফ্রেন্ড আছে, এটার উপর ক্লিক করলে আপনি আপনার রেফার লিংকটা এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন রেফার লিংকটা এখান থেকে চলে এসেছে। এই যে রেফার লিংক, এটা আপনারা কপি করে যদি বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করেন তাহলে এখান থেকে কিন্তু আপনার রেফারটা কাউন্ট হয়ে যাবে। তাছাড়া আপনি এখানে আরো টাস্ক কমপ্লিট করে এখানে পয়েন্টটা বাড়াইতে পারবেন। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন আর্ন অপশন আছে, এখানে আর্ন অপশনে আসলে আপনারা এখানে বিভিন্ন টাস্ক আপনারা পেয়ে যাবেন। যেমন এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে গেলে আপনি এক হাজার পয়েন্ট পাবেন, টুইটারে ফলো করলে পাঁচশো পয়েন্ট, এরকম প্রতিদিন কিন্তু এখান থেকে আপনাদের টাস্ক আসবে, এই টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে এখান থেকে কিন্তু আপনারা এই যে প্রফিটটা নিতে পারবেন। এই যে এগুলো ক্লেম টেম আপনারা এখান থেকে করে নেবেন, আপনারা একটু ঘাটাঘাটি করলে আপনারা সকল কিছু বুঝতে পারবেন। সো আপনাদের কাজ হবে এখান থেকে এই যে এটা যখন ফুল হবে এইভাবে জাস্ট আপনারা এখান থেকে ট্যাপ করে এই আপনাদের মাইনিংটা করবেন, এটা যখন আপনাদের ফুল হয়ে যাবে এন্ড এখানে মাইন অপশনে এসে আপনারা এগুলো লেভেলগুলো বাড়াবেন। যে যত লেভেল বাড়াইতে পারবেন তার ঘন্টায় কিন্তু এখান থেকে অটোমেটিক এখান থেকে ইনকামটা বেশি বেশি হবে। সো আপনারা কাজ করবেন আর এখান থেকে লেভেলটা বাড়াবেন, ঠিক আছে। আর এগুলো আনলক করার জন্য দুই একটা আপনারা ইনভাইটেশন অর্থাৎ রেফার করে নেবেন। এখানে আরো অপশন আছে, এগুলো আপনারা ঘাটাঘাটি করে দেখবেন। এখানে ইয়ারড্রপের অপশন আছে, ইয়ারড্রপ কামিং সুন, নেক্সট আমাদের ইয়ারড্রপের অপশনও আসবে। তো বন্ধুরা এভাবেই মূলত আপনাদের মাইনিংটা করতে হবে এবং আপনাদের পয়েন্টটা ডেইলি বাড়াইতে হবে। আপনাদের কোনো কাজ করতে হবে না, জাস্ট আপনারা এই যে আপনাদের টেলিগ্রাম বটটা থাকবে এই বটের মধ্যে আসবেন, তারপর এখান থেকে প্লে অপশনের উপর ক্লিক করলে আপনাদের এটা কিন্তু চালু হয়ে যাবে। দেন এখান থেকে আপনি ট্যাপ করে মাইনিং করবেন এবং আপনাদের কয়েনটা বাড়াবেন। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কয়েনটা এইভাবে কিন্তু আপনারা বাড়াবেন। এবার আসেন উইথড্রোর বিষয়ে কথা বলি। আপনারা প্রত্যেকেই জানেন যে মাইনিং সাইটে কিন্তু ইনস্ট্যান্ট উইথড্র হয় না। তো এদের যখন উইথড্র আপডেট আসবে, যখন উইথড্র করার সিস্টেম আনবে, তখন কিন্তু আমরা আপনাদের জানিয়ে দিব। তার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন। তবে আপনাদের একটু বলে রাখি, এই যে মাইনিং সাইটের আপনারা ডিজাইন টিজাইন দেখেই আপনারা এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু এখানে মাইনিং সাইট দেখতে পাচ্ছেন। সো আমার মনে হয় এখান থেকে ভালো পরিমাণ একটা প্রফিট সম্ভব, কারণ এদের যে সিস্টেম আমি দেখলাম, দেখুন এখানে কত রকম সিস্টেম এনেছে তারা। এগুলো সিস্টেম এই যে দেখতে পাচ্ছেন কত হাই কোয়ালিটি ভাবে তাদের অ্যাপ্লিকে আপনাদের সাইটটাকে তারা ডিজাইন করেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আরো অনেক অনেক অপশন কিন্তু নেক্সট আসতেছে। তাছাড়া এখান থেকে বিভিন্ন এক্সচেঞ্জারের সিস্টেম রেখেছে, এখানে ক্লিক করে যার যেটা ইচ্ছা এখান থেকে কেউ বাইন্যান্স সিলেক্ট করতে পারে, কেউ বাইবিট, যার যেটা ইচ্ছা এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন। তো এটার উইথড্র আপডেট এখনো আসেনি, মাত্রই মাইনিংটা শুরু হয়েছে। আপনারা প্রত্যেকে যে যত পারেন এখান থেকে মাইনিং করে আপনাদের টোকেনটা বাড়াবেন এবং মাস্ট বি এই লেভেলগুলো কমপ্লিট করবেন আপনার বেশি বেশি ইনকাম করার জন্য। যে যত লেভেল আপডেট করতে পারবে তার কিন্তু এখান থেকে পয়েন্টটা এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে পয়েন্ট অটোমেটিক কিন্তু বেশি বেশি আর্নিং হতে থাকবে। তো বন্ধুরা এভাবেই আপনারা এখনই কাজ শুরু করে দিন এবং আপনারা প্রত্যেকে রেগুলার ভাবে কাজ করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন। যখন এটার উইথড্র আপডেট আসবে আমরা আপনাদের ওখানে কিংবা ইউটিউবে ভিডিও দিয়ে আপনাদের দেখাই দিব কিভাবে আপনারা এখান থেকে উইথড্র করে নিতে পারেন। সো সবাই দ্রুত যান এবং এখনই কাজ করা শুরু করে দিন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলের পাশেই থাকবেন। Good bye.